রাজধানীর মোহাম্মদপুরের এক বাসা থেকে তরুণ চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজক মাসুদুল মাহমুদ রুহানের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পূর্ব রায়ের বাজার হাই স্কুলের পাশে একটি বাসায় থাকতেন রুহান। বুধবার রাতে সেখান থেকে তার লাশ উদ্ধার করা হয় বলে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ আশরাফ হোসেন জানান। B D news twenty four dot কমকে তিনি বলেছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্ত্রীর সাথে বিচ্ছেদ এবং পারিবারিক বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত হয়ে গলায় ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন। মাসুদুল মাহমুদ রুহানের বাড়ি রংপুরে। তিনি পড়াশোনা করেছেন Rangpur police lines school and কলেজে। প্রযোজনার পাশাপাশি তিনি চলচ্চিত্র পরিচালনাতেও যুক্ত ছিলেন। বানিয়েছিলেন উস্কানি নামের একটি স্বল্পদৈর্ঘ্য সিনেমা। ওটিটি প্ল্যাটফর্ম চরকির রেডরাম সিনেমাটির প্রযোজনাও করেছেন রুহান। এছাড়া তিনি পুনর্জন্ম, চম্পা হাউস, শুক্লপক্ষ, দি লাইসেন্স, আমি কি তুমি, আরারাত'এর মতো জনপ্রিয় নাটক ও সিরিজের নির্বাহী প্রযোজক ছিলেন রুহান। গ্লিটজকে তিনি বলেন, যতটুকু জানি পারিবারিক ও ব্যক্তিগত জীবনে কিছু ঝামেলা চলছিল। স্ত্রীর সঙ্গে কিছুদিন আগে বিচ্ছেদ হয়। ব্যক্তিগত কাজের চাপে ব্যক্তিগত সময়ে ব্যস্ত থাকার কারণে রুহানের সাথে তার তেমন একটা যোগাযোগ হয়নি বলেও তিনি জানান। আগামী পঁচিশে মে তার সঙ্গে নতুন কাজে হাত দেওয়ার কথা ছিল বলেও জানিয়েছেন। দুজনের অনেক স্মৃতি আছে জনপ্রিয় জানিয়েছেন ভিকি জাহেদ। তিনি বলেছেন, নিজের জীবনের সমস্যাগুলো কাউকে শেয়ার করতো না রুহান। অনেক ভালো ছেলে ছিল। স্বাভাবিক মৃত্যু মেনে নেওয়া যায়, কিন্তু নিজের জীবন শেষ করে দিয়েছে, এটা আসলে মানা খুব কষ্টের। তিনি বলেন, এতগুলো কাজ করলাম, একসঙ্গে করলাম, অথচ কিছুই জানতে পারলাম না। এটা রুহান কেন করলো, এই প্রশ্ন সারা জীবন থেকে যাবে বলে তিনি জানান। আমরা আসলে কিছু করতে পারিনি, আমার সব যোগাযোগ সেই করত, শিল্পীদের সঙ্গে সব জায়গায় তিনি যোগাযোগ করতেন বলে প্রযোজক জানান। রুহানের লাশ রংপুরে নেওয়া হবে। জনপ্রিয় তিনি তার মরদেহ ঢাকা মেডিকেল কলেজে রাখা আছে, সেখান থেকে রংপুরে নিয়ে যাওয়া হবে। রুহানের বাবা ঢাকা এসে পৌঁছেছেন, লাশ রংপুরে নিয়ে যাবে, সেখানে মায়ের কবরের পাশে দাফন করা হবে বলে জানা গেছে।